শুভরাত্রি নিয়ে আমি একটু শুরু করলাম। দেখেন কি জিনিস দিয়ে শুরু করলাম। তবু এখন আমি হুম একটা জিনিস তৈরি করতেছি যেটা, তবু সবাই আমি আক করে গাল দেখি। তো এখন আমি হ্যাঁ এখন আমি গাল কিভাবে দেখব, ভিতরে টারা, হ্যাঁ আমার ভিতরে সাদা কিনা
দশটা তিরিশ মিনিট।
টাইমটা বলে দিল, তাহলে আমি তারিখটা বলে দিই। তো তারিখটা বলার সাথে সাথে যেটা পনেরো ছয় দুই হাজার পঁচিশ, আজকাল রবিবার। তবু শুভরাত্রি নিয়ে আবার শুরু করলাম। তবু সবাই আমার টারা দেখে দেখেন, আমরা আমার টারা দেখেন, আ ভিতরে সাদা কিনে যায়। তবু দেখ একটা একটা মেডিসিন তৈরি করতেছি। তবু দেখ এটা মনে হয় যেন হবে নাক কান গলা ক্লিয়ারের জন্য। তবু দেখেন ক্লিয়ার কীভাবে হয়, কী জিনিস দিয়ে তৈরি করব। তবু দেখেন আমি একটু পানি দিয়ে তৈরি করছি। তবু দেখ ভিডিও করলে এক প্রথম আর পাঁচ মিনিটের বেশি হলে তাহলে প্রথম এক প্রথমবার করতেছি, আর পাঁচ মিনিট ভিডিওর পরে আবার পাঁচ মিনিট করবো। তবে দ্বিতীয়বার, এখন প্রথম পর্ব চলতেছে। দেখেন কীভাবে তৈরি করি। এই হলো টাইগারের বোতল। তো টাইগারের বোতল দিয়ে আমি শুরু করছি। দেখেন এই কী জিনিসটা শুরু করছি, এই শুধু পানি, এটা নতুন ক্লিয়ার পানি। তো কী পানি? মাম পানি। তো মাম পানি তো হলো ধরেন হ্যাঁ নতুন, মনে নতুন। দেখেন এই তো আমি চুলি, দেখেন আগে এটা জিনিসটা তৈরি করতেছি, হ্যাঁ নতুন আনছি। তবু দেখেন আমি হ্যাঁ বাস আবার দিয়ে লাগে। তবু এইটা কি কারণে তৈরি হবে, তৈরি কিভাবে হবে, তবু আমি দেখাই কীরকম হবে এই জিনিসটা। এরকম এরকম জিনিসের মতন হবে, এই জিনিসটা এরকম হবে। তবু কালার হবে, তবু কালার কি কালার করব দেখাই দেব না, নাম বলবো না, কিন্তু কালারটা দেখাবো। তবু যাক, এটা হইলো আমার মনে হয় যেন ভগবানের মনে হয়, ভগবানের থেকে মনে হয় যাক দিতেছি, আমি বলবো না কি কালার হবে। এই কালার থেকে দেখেন আমি পানিগুলো ফেলাইছি। তবু দেখেন কি দিই, এই পানিগুলো ডালি, হ্যাঁ মানে জলগুলো ডালতেছি। জলগুলো ডালি কিভাবে তৈরি করতে হবে, এটা তৈরি হইতে হইতে ওই সিস্টেম তৈরি হইতে হইতে আপনার এই দাগ পরিমাণ দিলাম। যদি একটু ঘন হয় তাহলে পানি দিয়ে একটু বেশি করব, আর যদি ঘন না হয় তাহলে এরকম হবে। তবু ঠিক আছে, আমি তৈরি করতেছি মাম পানি দিয়ে। তবু দেখ এই মাম পানি তৈরি করতেছি। তবু দেখেন একটা জিনিস কিনে আনলাম, জিনিসটা হলো যে এই এই জিনিস, জিনিসটা কি জিনিস দেখেন, নাম লেখা নাই, হ্যাঁ তো নাম দেয়নি। তবু দেখ আমি আনছি, আনার পর পরে আমি দেখাচ্ছি। দেখেন এই বোতলটা এখানে থাকুক, তবু আমি দেখাচ্ছি। হ্যাঁ এই এটা এইখানে থাকুক, তবু দেখ দেখ আমার প্রস্তাবে থাকুক, তবু আমি দেখাচ্ছি। এই জিনিসটা পরিমাণ হবে এতটুকু, সামান্য দিলে মনে হয় যেন বেশি হবে। বাস এই এতটুক পরিমাণ দিতেছি। কতটুক পরিমাণ? জিরো পয়েন্ট এখানে লেখা আছে, হ্যাঁ দুই ভাগের এক, এক পয়েন্ট প্রায় কাছাকাছি। তবু আরেক দুগা লই দেখি, হ্যাঁ এই লইলাম। হুম দেখেন আমি তো আবার আনলাম। হ্যাঁ হ্যাঁ এটা হলো পাঁচ, এটা হলো পাঁচ মিলি, আর হ্যাঁ এটা হলো এক মিলি। তাহলে নিচে নিচে পাঁচ, হ্যাঁ এই পাঁচ পয়েন্ট পর্যন্ত, পাঁচ পয়েন্ট পর্যন্ত নিলাম। তবু আমি এই সময় এক ভাগের দুই ভাগ দেখলাম, হ্যাঁ ঠিক আছে। তবু দেখ এই দুই ভাগের এক এখানে, তবু এই দুই ভাগের এক দেখেন মনে হয় পাঁচ মিনিট হয়ে গেছে। তো প্রথম পর্ব, তবু দেখ প্রথম পর্বতে আমি এবার দ্বিতীয় পর্বতে দেখি।